একধারে তুমিই আকাশ, তুমি নীড়, হে সুন্দর, নীড়ে তব প্রেম সুনিবিড়। প্রতিক্ষণে নানা বর্ণে নানা গন্ধে গীতে মুগ্ধ প্রাণ বেষ্টন করেছে চারিভিতে। সেথা ঊষা ডান হাতে ধরি স্বর্ণ থালা, নিয়ে আসে একখানি মাধুর্যের মালা। নীরবে পরায়ে দিতে ধরার ললাটে। সন্ধ্যা আসে নম্র মুখে ধেনুশূন্য মাঠে। চিহ্নহীন পথ দিয়ে লয়ে স্বর্ণঝাড়ি, পশ্চিম সমুদ্র হতে ভরি শান্তি বাড়ি। তুমি যেথা আমাদের আত্মার আকাশ, অপার সঞ্চার ক্ষেত্র, সেথা শুভ্রভাস। দিন নাই, রাত নাই, নাই জনপ্রাণী, বর্ণ নাই, গন্ধ নাই, নাই, নাই বাণী।